ওইদিকে এইদিকে কত রকমের সাপ টাপ ঘুরে বেড়ায় জানো তো। গাইস এখন হচ্ছে বলছে যে বুলেট চালাবে। তো hey guys, welcome back to my new blog. তো এখন বাজে হচ্ছে 5:26, মানে প্রায় সন্ধ্যা। আর এখন হচ্ছে বাড়ি থেকে বেরোচ্ছি, কারণ এখনও বৃষ্টি হচ্ছে না। আর মোস্তাকের কাছে ফোন করে যাচ্ছি, মোস্তাক ফোন তুলছে না। তো বাইরে অন্ধকার হব হব এরকম ভাব, কিন্তু আরেকজনের মেকআপ শেষ হচ্ছে না। তা এখন কি তাছাড়া কি, একজনের মেকআপ শেষ হচ্ছে না, একজন ফোন ধরছে না। আমি এদিকে রেডি সেডি হয়ে বসে আছি, কারণ অনেকদিন ভিডিও ফিডিও দেওয়া হয় না, ভিডিও ফিডিও করতে হবে তার জন্যে। তো সেই থেকে আমি ফোন করিয়ে যাচ্ছি, করিয়ে যাচ্ছি, কিন্তু ফোন ধরছে না। এটাই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বাড়ির থেকে বেরোবো, কারণ বাইরের সিন হচ্ছে এরকম অন্ধকার, কারণ আকাশ হচ্ছে মেঘলা, এখন সূর্যের কোনো নাম নেই। তো ব্যাপারটা বুঝতে হবে। তো তাড়াতাড়ি করে মেকআপ করুক, মেকআপ করার পরে তারপর বাড়ি থেকে বেরোতে হবে। তো চলো কোথায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি, কি করছি না করছি তোমরা দেখতে থাকো। ইয়ো চলো বা যাই 6টা, আর এখন হচ্ছে হলো রেডি। তো চলো let's go. আর কিছু বলছি না তো, বাইকের চাবি চলো।
বউ দেখাচ্ছে,
দাও, হ্যাঁ দরজাটা খুললাম।
বউ তো মনে হচ্ছে না।
এখন বউ মনে হয় না, এটা বাচ্চা কাচ্চা হোক তারপরে মনে হবে যে বউ। চলো দরজা খোলো। তো গাইস আমরা এখন এসেছি লেবুতলা। ওটা হচ্ছে আগেকার দিনের ওইসব বাড়ি ফাড়ি ওসব ছিল, ঠিক আছে। ওখানে বেশ সেই সব গেট টেটগুলো উঠেছে যেগুলো, তারপর এই সাইডের এইগুলো এগুলো সব পুরানো, ঠিক আছে। আর ওই জায়গাটায় গোটা, আর ওই জায়গাটায় হচ্ছে ছেলে মেয়েরা যেত প্রেম ফেম করতে করতে যেতে তো, হ্যাঁ। তা ওখানে এখন পুরোনো বাড়ি পড়ে আছে, ওই জন্য কি করবে সরকার বলছে যে পুলিশি বাড়ি ফাড়ি এরকম একটা কিছু করে দিই। এই হচ্ছে ব্যাপার, বুঝছো তুমি, বুঝছো? হাই কুছ কর যায়েঙ্গে থোড়ে সে মজা। গরমের সময় এইসব জায়গায় সব ছেলেপিলেরা প্রেম করতে আসে। এখন ব্যাপার হচ্ছে এই যে পাহাড়, এই পাহাড়ের উপরেও ভিডিও করা আছে আমার। এই পাহাড়ে উঠবে তুমি? হ্যাঁ,
না করে দেয়।
এই হচ্ছে পাহাড়। এই পাহাড়ে বলছি ওটার জন্য, তা বলছে না এখন উঠবো না, পড়ে যাবে নাকি পাহাড় থেকে। তো কি আর বলবো, কিছু বলার নেই। দেখো কত বড় পাহাড় লাগছে, বিউটিফুল লাগছে, বিউটিফুল লাগছে। চালাতে পারো আগে তাই বলো।
শোনো, পারি।
চালাতে চাও চালাও, কোনো অসুবিধা না। হুম হুম।
তো গাইস এখন হচ্ছে বলছে যে বুলেট চালাবে, তো <laughs> বুলেট চালাবে। এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, এইসব ফুল ফুলগুলো হয়েছে, অবশ্য ক্যামেরা অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই সাইডটা এইরকম, এই এরকম এরকম ফুল ফুল হয়ে আছে, এই চিল, পুরো রাস্তাটা খুব খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটা আমরা আর কি এই দাঁড়িয়ে ফাড়িয়ে আসি। So elegant, just looking like a wow.
wow.
ওইদিকে এইদিকে কত রকমের সাপ টাপ ঘুরে বেড়ায় জানো?
কি বলছিস?
পাকাবো না, সিরিয়াসলি বলছি। ওইদিকে ওইদিকে কিন্তু সাপ টাপ ঘুরে বেড়ায়। এই যখন সেই আমফান ঝড়ের সময় না, আমফান ঝড়ের সময় মানে ওরকম সাপ টাপ এরকম এইসব তো বুড়ে গেছিলো পুরো, এইসব পুরো এইসব মাঠ ফাট কিছু চেনা যাচ্ছিল না। তারপরে হচ্ছে এই দিকটায়, হ্যাঁ এই দিকটায় প্লাস হচ্ছে ওই আগে ওই জায়গায় ওইসব সব বুড়ে ছিল।
এ দেখো,
আর তুমি এখন ডানা উড়তি বানু পাঞ্চ, এই না উড়তি বানু পাঞ্চি ফিরু মাস্তি গগন মে, মাস্তি গগন মে। জায়গাটা হলো ফুচকা হবে তো? হ্যাঁ, এর বেলা না নেই। হ্যাঁ, ইয়া ইয়া ইয়া। বসবে নাকি কিছুক্ষণ, নাকি না এক্ষুনি যাবে?
ভালোই তো লাগছে। বাড়িগুলো তো সেই ভর্তি।
ওই দিকে বসবো নাকি নাকি এখানে বসবো, কোনটা
ওদিকে কোথায় বসার জায়গা আছে নাকি শুনি। কোথায় আছে?
তুমি বলো।
কিন্তু কোথাও নেই তো অবশ্য। আর এখানে একটু ফাঁকা ফাঁকা মতন জায়গা, এখানে বেশি সময় থাকা যাবে না।
কটা বাজে? ইয়েস, তো গাইস বাড়ি চলে এসেছি। তো এরকমভাবে আমি ভিডিও করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, মানে তুমি হাতে করে নিচ্ছ এই কারণে, কারণ তোমার যেন না দেখা যায় তার জন্যে, তাই তো? সেটা আমি বুঝি। তো গাইস বাড়িতে চলে এসেছি।
এত তাড়াতাড়ি বোঝার জন্য ধন্যবাদ।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো। হ্যাঁ
এত তাড়াতাড়ি বোঝার জন্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো চলো বাই, গুড নাইট।